আজকে আমি লাচ্চা সেমাই দিয়ে খুব মজার একটা নাস্তা তৈরি করব। আর এটা তৈরি করার জন্য এখানে আমি প্রথমেই হচ্ছে লাচ্চা সেমাই নিয়েছি। লাচ্চা সেমাইগুলো কিন্তু প্যাকেট থেকে মাত্র বের করে আমি এই বাটিতে রাখলাম। এখানে কোনো টালা বা ভাজা কোনো কিছুই না। একদম সরাসরি লাচ্চা সেমাইটা প্যাকেট থেকে বের করে আমি এখানে নিয়ে নিয়েছি। এরপর হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। এখানে আমি পুরো একটা ডিমই দিচ্ছি। আর একটা ডিম দিয়ে এখন ভালোভাবে আমি মিক্স করে নিয়েছি। যদি লাচ্চা সেমাই আরও বেশি হয় তাহলে কিন্তু ডিমের পরিমাণ আরও বেশি দিতে হবে। তবে এখানে কোনো লিকুইড পানি বা দুধ না দেওয়াই ভালো। তো এরপর হচ্ছে দিয়ে দিচ্ছি এখানে চিনি। এখানে আমি অল্প পরিমাণে আধা কাপ, আধা কাপের চাইতেও একটু কম হচ্ছে এখানে আমি চিনি ব্যবহার করেছি। চিনি দিয়ে ভালোভাবে ডিম, চিনি আর সেমাই একসাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। চিনিটা গলে যাওয়া পর্যন্ত আমি হচ্ছে সেমাইগুলো ভালোভাবে আমি মেখে নিব। আর এগুলো যখন একদম ভালোভাবে মিক্স হয়ে যাবে, চিনিটা গলে যাবে, অনেকটা দলা পাকানো যায় সেরকম অবস্থায় হচ্ছে আমি এখন হচ্ছে লাড্ডুর মতো করে একটু লম্বা মিষ্টির মতো করে শেপ দিব। এক হাতেই দিচ্ছি, আপনারা চাইলে দুই হাতে দিতে পারেন। তবে আমি এক হাতেই এভাবে করে হাতে নিয়ে মুষ্টিবদ্ধ করে যেভাবে মিষ্টির একটা শেপ দেওয়া যায় সেরকমই আমি একটা শেপ দিয়ে নিচ্ছি। এখানে চাইলে গোল বা চ্যাপটা যেরকম ইচ্ছা সেরকমই শেপ দেওয়া যায়। তবে আমি হচ্ছে মিষ্টির মতো করেই দিচ্ছি যাতে করে দেখতে অনেকটা মিষ্টির মতোই মনে হয়। তো এইভাবে করে ছোট ছোট করে আমি হচ্ছে বানিয়ে সব নিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে এগুলো ভাজার পালা। এগুলো হচ্ছে আমি এখন ডুবো তেলে ভেজে নিব। আর ডুবো তেলে ভাজার জন্য এখানে একটা কড়াই নিয়েছি। আর এখানে সবগুলো সেমাই মিষ্টিগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে হচ্ছে চুলার জাল একদমই কম থাকতে হবে। এগুলো কিন্তু চুলার তাপ যদি বেশি থাকে তাহলে দ্রুতই পুড়ে যায়, কালার চলে আসে, তখন আর ভালো লাগে না। তো এটাকে ভেতর থেকে হওয়ার জন্য একদম মৃদু তাপেই হচ্ছে এটাকে ভালোভাবে একটু ভেজে নিতে হয় সময় নিয়ে। তো আমি হচ্ছে এভাবে করে একটু সময় নিয়ে ভালোভাবে তেলের মধ্যে আমি একটু ভেজে নিয়েছি। এই নাস্তাটা খেতে কিন্তু খুবই মজার। সেমাই দিয়ে যে এত মজার একটা নাস্তা তৈরি করা হয়, যদি নিজেরা না বানিয়ে খান তাহলে কিন্তু বুঝতে পারবেন না। খুব সহজ আর খুব অল্প কিছু উপকরণ দিয়ে হচ্ছে এই নাস্তাটা তৈরি করা যায়। ঝটপট কিন্তু এভাবে করে আপনারা বানিয়ে নিতে পারেন। গতানুগতিকভাবে সেমাই না খেয়ে এভাবে করে একটু ডিফারেন্ট করে যদি খাওয়া যায় তাহলে কিন্তু দেখতে যেমন ভালো লাগে তেমনি খাওয়ার আকর্ষণটাও বেড়ে যায়। তো এভাবে করে আমি সবগুলোই হচ্ছে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখন হচ্ছে এখানে আমি কিছু চিনি নিয়েছি, আধা কাপের মতো চিনি নিয়ে এখানে সামান্য একটু পানি দিয়ে এখন হচ্ছে একটা ক্যারামেল তৈরি করব। আমি এখানে একটু সুন্দর ফ্লেভার আসার জন্য, সুন্দর একটা কালার আসার জন্য আমি হচ্ছে এখানে ক্যারামেল তৈরি করতেছি। আপনারা যদি চান যে সরাসরি দুধের মধ্যে দেওয়ার জন্য তাও কিন্তু পারবেন। দুধটা একদম ভালোভাবে জাল দিয়ে একদম ঘন করে ফেলতে হবে। তারপর হচ্ছে এখানে মিষ্টিগুলো ছেড়ে দিতে হবে। তবে আমি হচ্ছে একটু সুন্দর করার জন্য, একটু সুন্দর কালার আসার জন্য, একটা এক্সট্রা ফ্লেভার হওয়ার জন্য আমি হচ্ছে এখানে ক্যারামেল করে দিচ্ছি চিনিটাকে। ক্যারামেল করে তারপর হচ্ছে যখন ক্যারামেলটা পারফেক্টভাবে হয়ে গেছে তখন হচ্ছে পাশের চুলা থেকে গরম ফুটন্ত দুধ আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একটা সুন্দর কালার যেমন চলে এসেছে তেমনি সুন্দর একটা ফ্লেভারও বের হচ্ছে। তো এই পর্যায়ে হচ্ছে যখন বলক চলে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি যেই ভেজে রাখা সেমাই সেগুলো এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ এটাকে আমি ফুটিয়ে নিব। আর ভালোভাবে ফুটিয়ে এটাকে একদম ওভারনাইট যদি ফ্রিজে রাখা যায় আর এটা একদম রসে টইটুম্বর হয়ে যায়, একদম সফট হয়ে যায়। ঠান্ডা ঠান্ডা এভাবে করে খেলে কিন্তু খুবই মজার হয়। পারফেক্ট স্বাদ পাওয়ার জন্য কিন্তু এটাকে ওভারনাইট এভাবে করে ক্যারামেলের মধ্যে রেখে তারপর হচ্ছে নর্মাল ফ্রিজে রাখতে পারেন। এতে করে একদম পারফেক্ট একটা টেস্ট পাবেন, খুবই টেস্ট হবে এটা, আর ভেতরে অনেক জুসি হবে। তো আমি হচ্ছে খুব একটা বেশি সময় রাখতে পারিনি, দু তিন ঘন্টা পরেই হচ্ছে আমি এটা সার্ভ করে ফেলেছি, কারণ আমার হচ্ছে ভিডিও করতে হবে, যার কারণে আমি হচ্ছে একটু তাড়াতাড়ি করেই হচ্ছে আমি এটা সার্ভ করে ফেলেছি। আপনারা একবার এভাবে ট্রাই করে দেখবেন, এভাবে করে বানিয়ে ওভারনাইট রেখে এভাবে চিনি শিরার মধ্যে তারপর হচ্ছে খেয়ে দেখবেন। এটা খুবই টেস্টি হয়, খুবই সুন্দর একটা ফ্লেভার আসে, একটা স্মোকিং ফ্লেভার আসে, তেমনি একটা মিষ্টি গ্রান, খুবই ভালো লাগে এই নাস্তাটা সেমাই দিয়ে এভাবে করে একবার বাসায় যদি বানিয়ে খান তাহলে বুঝতে পারবেন যে এটা কতটা টেস্টি হয়। খুব সাধারণ কিছু অল্প কিছু উপকরণ দিয়ে আপনার বাসায় তৈরি করতে পারবেন খুব মজার একটা ডেজার্ট বা নাস্তা। বাসায় মেহমান আসলে কিংবা যে কোনো অকেশনে এভাবে করে বানিয়ে পরিবেশন করতে পারেন, সবাই কিন্তু খুব প্রশংসা করবে আপনার যে।